এই যে রাজশাহীর একটা ঐতিহ্য জিনিস, সেটা হচ্ছে ঢোপকল। এটা জাদুঘরের ভিতরে, এটা এখন ব্যবহার হয় না, স্টপ আছে। দেখেন কি অবস্থা, অনেক চমৎকার একটা জিনিস। আগে পানির জন্য, সাধারণ জনগণের জন্য এই ব্যবস্থাটা ছিল। এটা জাদুঘরে রাখছে। জাদুঘরে এখন আপাতত এটা এইরকমটা সাজানো গোছানো, কিছু করার নাই। একটা সময় এটা চালু ছিল, বন্ধ হয়ে গেছে। আমরা একটা শুটে এসেছি জাদুঘরে, আমার কখনো এর আগে ঢোকা হয় না, এই প্রথমবার। অনেক সুন্দর সাজানো গুছানো হচ্ছে যে ইয়া ফুল। আর আমাদের এই যে সব আমাদের টিম একসাথে কাজ করতেছে, আমরা সবাই কি বলে শুট করতেছি। এই যে ওস্তাদ, এই যে ওস্তাদ সব, এই যে আর এক ওস্তাদ ঘুরতেছে। এই যে
রেভিনিউ কত কত পার্সেন্ট শেয়ার করবা?
সব টোটাল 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 সব দিয়ে দিব যা যাবে।
তাহলে তোমাকে ইনফরমেশন দিই, ঢোপকল হচ্ছে ওই যে তোমার প্রসন্দার বাসার সামনে একটা ওয়ার্কিং আছে।
রানিং, আচ্ছা ওইটা নিয়ে নেবো।
হ্যাঁ।
চমৎকার। বলো,
কাজ যে ভেজাল হচ্ছে,
আমার বডি দিয়ে কাজ করো।
তোমার বডি দিয়ে কাজ করলে তো হবে না, মালটাকে তো ঠিক করতে হবে।
করবো। এখন তো কিছু করা যাবে না, এখন তো আমরা রাস্তায়, মানে কাজের রাস্তায় আর কি। এই যে দেখেন আছি, দীর্ঘদিন পরে ছুটে আসছি। অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আসা হয় না, আজকে অনেকদিন পর।